বাপরে, কি খাই আসিস তে রে? লম্বা ঢেক মারিস।
এই বেগুনের তরকারি খাই আসিয়ং।
তে বেগুন এখন কত করি যাহা তে বাজারত?
এই 20 টাকা কেজি।
না, বেগুন তো কয়েকদিন ধরে 80 টাকা চলে। তুই ফের 20 টাকা কেজি কুনা পালু?
পাইকার দা।
হ্যাঁ, কহ।
তোমার ঠিনে আসি আমরা। এই একটা সাইকেল বিক্রি করবো, নেও তো, কত টাকা দিবেন দাও।
ও, এটা সাইকেল? সাইকেলটা তোমরা কোনা পাইন?
আমারে সাইকেল।
তোমার সাইকেল?
বেটাক নয়া সাইকেল কিনে দিল তো, ওই জন্য বুড়াটা বিচি দিবা আসি আই।
হ্যাঁ। মোর সাইকেল চুরি করি ফের মোরে ঠিনে বিচবা নিয়ান তোমরা?
না, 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 আমরা চুরি করবো কেন? এটা মোরে সাইকেল। আমার বাড়ি থাকিল কুনা 10 কিলোমিটার দূরত। আমরা তো তোমাক চিনি নি কে, কি করে চুরি করবো?
চুরি করলে আবার চিনবা লাগে? সত্যি করি কও, নালে কিন্তু তোমাক দুজনাকে এখন বাঁধি তুম। তোমরা ফের কোনা কাছে দূরে যাও।
হ্যাঁ, হ্যাঁ, দূরত যাই।
কও এবার।
আমরা কছি কি, সাইকেল তো চুরি করা নিয়াই, কিন্তু সত্যি করে কছি, তোমার সাইকেল চুরি করিনি। মোর বেটা ওটা আমার গ্রামের একজনের সাইকেল চুরি করিয়া।
তোমরা মিথ্যা কথা কছেন।
তোমাক ফের মিথ্যা কথা কেনে কমু আমরা?
হ্যাঁ কাকা, মোর বাবা ঠিকই কছে, মুই তোমার চুরি করুং নি, মুই আমার গ্রামে একজনের চুরি করিয়াং।
ধরা পড়ি এখন বাহানা করিস?
না, না, মোর বেটা চোর হবা পারে, কিন্তু মিথ্যা কথা কইনি, এমনি ভালো। এলা একদিনিয়া চোর। আর তোর যদি বিশ্বাস না হয়, তাহলে চল আমার গ্রামত, মুই ইনকাই প্রমাণ দি দিম। কিতারু, ওই কিতারু, বাড়িত আছিস?
কিরে?
দেখ তো, এটা সাইকেল তোর নাকি?
কুনা পালেন তোমরা? এটা তো মোর সাইকেল।
হ্যাঁ, হ্যাঁ, এটা তোর সাইকেল।
আরে, শুন, শুন, তুই তো সবসময় লেডিস সাইকেল চালাই বেড়াস, বাইসাইকেল তো তোর ছিল নি।
আরে, দুদিন আগে কিনিয়াম রে।
তোমার কি এতই অভাব পড়ি গেলে গ্রামে গ্রামে এখন সাইকেল চুরি করি বেড়ান? তো কিতারু কো, ঘটনা কি?
হ্যাঁ মেম্বার সাহেব, সাইকেলটা মুইয়ে চুরি করি আনু।
হ্যাঁ, চুরি তো করিয়াইস, সেটা বুঝাই যাহা। কোথা থেকে চুরি করি আলু, কুখন করি আলু, সিলা কো।
না মানে মেম্বার সাহেব, ওই রাইতে। সাইকেলটার গেটআপটা মুই ইনকাই পাল্টাই দিম, যাতে কেউ চিনা না পায়, বাড়ির লোক যেন না বুঝে পায়। সিট কভারটা লাগাই দিম, দেখা যাক তো কেরম করে এবার চিনা পায়। আর কি করা যায়? হ্যাঁ, তেল আনি এনে চকচক করে মুছি, পুরাতন সাইকেল নতুন করে দিম।
তারপর?
তারপর, হ্যাঁ, ইটো সাইকেল চুরি করা নিয়া সুবিধা হবে।
হে, সাইকেল কেনে গেল? ইনে তো থুনু। এই, কি রে?
বাপরে, ধরা পড়তে পড়তে বাঁচি গেনু। ধরা পড়লে যে কি হয়ে গেল, ভাগ্য ভালো, কোনো মতন খালি বাড়িত যাও।
বাহ, চোরের উপর বাটোয়ারি। গ্রামের লোকগিলা দিন দিন এত বদমাইশ হয়ে যাহা, জানেন? ওই রাতে মোরও বেগুন চুরি হয়া।
তোরও বেগুন চুরি হয়া?
হ্যাঁ।
এমরা খাই দাই কাম পাইনি, মানুষের জিনিস চুরি করি বেড়ায় খালি।
কিন্তু আমরা তো বেগুন চুরি করিনি।
চুরি তো করিয়ান।
হ্যাঁ, এমাক সেরকমের শাস্তি দিবা হবে, না হলে দিন দিন এমরা আরো চুরি করা শিখবে। তো যাই হোক, তোর 10 লাখ, তোর 10 লাখ জরিমানা দাও।
10 লাখ?
হ্যাঁ, 10 লাখ।
এতগুলা টাকা আমরা কুচ থাকি দিমু?
কুনা থাকি দিবেন না দিবেন সেটা তোমার ব্যাপার। চুরি করার সময় খেয়াল ছিল নি? তোমার জন্য গ্রামের নামটা খারাপ হচ্ছে। তোমার 10 লাখ টাকা কেনে, 50 লাখ টাকা জরিমানা করা উচিত, না হলে তোমার শিক্ষা বন্ধন।
বাপরে, কি খাই আসিস তে রে? লম্বা ঢেক মারিস।
এই বেগুনের তরকারি খাই আসি।
তে বেগুন এখন কত করি যাহাতে বাজারত?
এই 20 টাকা কেজি।
না, বেগুন তো কয়েকদিন ধরে 80 টাকা চলে। তুই ফের 20 টাকা কেজি কুনা পালু?
তার মানে তুই মোর বেগুন চুরি করিসনি তো?
হ্যাঁ, না মানে ওই কালী পূজার রাতে চুরি করলে আর জুয়া খেললে বলে না সাইত ভালো হয় তো।
তোমাক এলা কে ফালতু কথা কয় রে? কালী পূজার রাতে চুরি করলে, জুয়া খেলাইলে সাইত ভালো হয়? ইলা কোনে লেখা আছে? অত কথা বাদ দাও, তোমরা সবাই এক একজন 50 লাখ টাকা করে জরিমানা দাও।
हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।